অনেক মানুষ যারা মুসলমান কিন্তু ঠিকমতো জুমার সালাতটাও পর্যন্ত আদায় করে না, আছে না নাই? আছে। এমন মানুষ আছে যারা বছরে দুইটা ঈদ আসে, সেই ঈদের নামাজটাও পর্যন্ত পড়ে না। আমি একদিন গত ঈদে আমাদের বাড়ি থেকে রওনা হলাম, তো আমাদের বাড়ির আশপাশে কিছু বার্কশপ রয়েছে। আমি লক্ষ্য করলাম ঈদের দিন যখন মানুষ গোসল করে, নতুন কাপড় পরে, আতর ব্যবহার করে মসজিদের দিকে, ঈদগাহের দিকে রওনা হয়, আমি দেখতে পেলাম কিছু লোক, চার পাঁচজন লোক ছোট ছোট কাগজের কি যেন নিয়ে বসে আছে, জুয়া খেলতেছে, টাচ বলে, টাচ নিয়ে বসে আছে ঈদের দিন। বলে ওদের ভাগ্যে ঈদের দিনও পর্যন্ত নামাজ পড়ার সৌভাগ্য হয় নাই, আল্লাহ তৌফিক দেয় নাই। তাদের বদ আমলের কারণে আল্লাহ পাক তাদেরকে আমলের থেকে পিছে দূরে সরিয়ে রেখেছেন। এরকম হাজারো লক্ষ মানুষদের থেকে আল্লাহ পাক আমাকে আমাকে আপনাকে বাছাই করে সাপ্তাহিক এই পবিত্র জুমার দিন আমাদেরকে তার পবিত্র ঘরে নিয়ে এসেছেন। এজন্য আরো জোরে সোরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সব সময় মানুষের মনের ইচ্ছাটাকে দেখেন, তার ভিতরে কি আছে এইটা লক্ষ্য করেন।
নামাজ কায়েম করা দ্বারা নামাজ আল্লাহ আদায় করতে গিয়ে নামাজ আদায় করা দ্বারা উদ্দেশ্য
বান্দা যখন আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার ওই বাহ্যিক আমল যেটা দু চোখে দেখা যায়, ওই আমলের পাশাপাশি সবচেয়ে বড় যে জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন ফলো করেন সেটা হচ্ছে বান্দা কোন নিয়তে ইবাদত করতেছে, কোন নিয়তে কাজ করতেছে।
যে নামাজ যখন করবে, নামাজের পরিবেশে আছে, নিজের সেটা কি? নামাজের প্রতি
অর্থাৎ সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। নিয়তটা যদি খালেস থাকে, আল্লাহ পাক ওই ইবাদত অবশ্যই অবশ্যই কবুল করবেন। বলেন না সুবহানাল্লাহ। আর নিয়তটা যদি খারাপ থাকে, মন্দ থাকে, দুনিয়ার উদ্দেশ্য হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলেন, বান্দা তুমি আমার জন্য ইবাদত করো নাই, আমার জন্য আমল করো নাই, তুমি মানুষকে দেখানোর জন্য করেছো, দুনিয়াদারদের দেখানোর জন্য করেছো, ওই আমল আমার কাছে গ্রহণীয় নয়। এজন্য সবসময় নিয়তটাকে খালেস রাখা চাই।
নিয়তটাকে পরিষ্কার রাখা চাই, আমার আমলটা যেন সবসময় ইখলাসপূর্ণ হয়, ইখলাসের আলোকে যেন প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা ইবাদত বন্দেগী আমি আপনি করতে পারি, চেষ্টা করতে হবে।
আল্লাহ তাআলা
সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করতে হবে। মুহতারাম হাজরিন, দুনিয়ার মধ্যে মানুষ যখন কোনো একটা সৎ কাজ করে আর সেটা ইখলাসের সাথে করে, বলতেছিলাম সেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাথে সাথে কবুল হয়ে যায়। এখন কোনো ব্যক্তি যদি নিজের অপারগতার কারণে অথবা শারীরিক অক্ষমতার কারণে কোনো ইবাদত সে আগে করত, এখন করতে পারতেছে না, অথবা একটা ইবাদত তার করতে মনে চাইতেছে কিন্তু সে পারতেছে না, তার অক্ষমতা এবং অপারগতার কারণে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই পরিতাপ আফসোস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে যায়। এজন্য যে আমলটা করতে পারলাম আল্লাহ পাকের হাজারো শুকরিয়া, যে আমলটা করতে পারলাম না ওটার জন্য আফসোস এবং পরিতাপ করতে হবে।